নমস্কার বন্ধুরা, gita rokomari চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে তোমাদের আমি বিউলির ডালের bori বাড়িতে বসে কি করে বানানো যায় সেটাই দেখাবো। আর আমি নিয়ে নিয়েছি সমস্ত উপকরণ, আর চলো তোমাদের দেখিয়ে নিই কী কী উপকরণ নিয়েছি আমি বিউলির ডালের bori বানানোর জন্য। প্রথমেই বিউলির ডালটাকে বাটার জন্য নিয়ে নিয়েছি শিল পাটা, আর এখানে নিয়ে নিয়েছি রাত্রিবেলা আমি দেড়শো গ্রাম বিউলির ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে সকালবেলা জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি নুন, এখানে নিয়ে নিয়েছি খাবার সোডা, এখানে নিয়ে নিয়েছি সর্ষের তেল, আর এখানে নিয়ে নিয়েছি কালো জিরে। তো চলো আমি তোমাদের বানিয়ে দেখাই। বন্ধুরা, শিলপাটায় আমি অল্প অল্প করে ডালগুলো নিয়ে নিচ্ছি, নিয়ে এবারে আমি বেটে নেব। ভালো করে মিহি করে বেটে নিতে হবে। বন্ধুরা দেখো, আমি শিলেতে দুই থেকে তিনবার পিষণ দিয়েছি, তো পিষণটা আমার ডালটা এই রকম হয়ে গেছে। এরকম হলেই হয়ে যাবে। বন্ধুরা, মিক্সিতে বাটলে ভালো হবে না, শিলপাটায় বাটলে তবেই সব জিনিসটা ভালো হয়, সে মশলা বলো আর কিংবা ডালের bori বলো, যাই বলো। তো শিলপাটায় বেটে আমি এরকম হয়ে গেছে, এটাকে এবার তুলে রাখছি। মিক্সিতে অত ভালো হবে না, এই যে তুলে রাখছি। আবার বাকি ডালগুলো আমি বেটে নিই। বন্ধুরা, ডালটা বেটে বাটিতে তুলে নিয়ে আমি এতে এতটা পরিমাণ কালো জিরে আর এতটা পরিমাণ নুন আর এই একটুখানি খাবার সোডা মিশিয়ে নিয়ে চার পাঁচ মিনিট ধরে ডালটাকে ভালো করে ফেটিয়ে নেব। যত ভালো ফেটাবো তাহলে বড়িটাও তত ভালো হবে, আর এই উপকরণগুলো দেওয়ার জন্য বড়িটা খুবই সুস্বাদু হবে। তো চলো বড়িটাকে আমি ডালটাকে ফাটিয়ে নিই। বন্ধুরা, তো এইভাবে ভালো করে অনেকক্ষণ দিয়ে চার থেকে পাঁচ মিনিট এইভাবে ফেটিয়ে নিতে হবে। যত ফেটানো হবে তত বড়িটা ভালো হবে। ফেটিয়ে ফেটিয়ে একটা ফোলা ভাব তৈরি হয়ে যাবে ডালের মধ্যে। বন্ধুরা, এখন আমরা পরিশ্রম করি কোথায়? আগেকারের যুগে মা ঠাকুমারা কিন্তু সব কিছুই বেশিরভাগই বাড়িতেই বানাতেন, বলতেন বাড়িতে বানানো জিনিস স্বাস্থ্যসম্মত। এখন আমরা কষ্ট করি কোথায়, তাই আমরা ভালো জিনিস খেতে পারি না। কিন্তু আগেকারের যুগে সবই জিনিস ভালো হতো আর খেতেও তেমনই স্বাদ হতো। বাজারের বড়িতে কি আর অরিজিনাল কিছু থাকে? চাল গুঁড়ো দিয়ে দেবে, সব ওই কুমড়ো এইসবের দানা দিয়ে দেবে, ডালটা বেশি দেয় কোথায়? আর বাড়ির বানানো জিনিসে পিওর ডালটাই পাওয়া যাচ্ছে, তাই না বন্ধুরা? তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে এইভাবে আমি ডালটাকে ফেটিয়ে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি তোমাদের কিভাবে বড়িটা বানাবো। বন্ধুরা, ডালটাকে দেখো আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, ফুলে এক বাটি হয়ে গেছে। আমি কিন্তু এই ডালটা দেড়শো গ্রাম ডাল নিয়েছিলাম, সেটা ফুলে এক বাটি হয়ে গেছে। এরপরে দেখো আমি থালাগুলোকে ভালো করে রোদে গরম করে নিয়েছি, নিয়ে এবারে আমি খানিকটা তেল দিয়ে দেবো থালার মধ্যে, যাতে বড়িগুলো শুকনো হওয়ার পরে অনায়াসে উঠে যেতে পারে। বন্ধুরা, থালাইতে তেল দিয়ে আর তেলটা আমি চারিদিকে মিশিয়ে নিচ্ছি দুটো থালায়। বন্ধুরা, থালায় একটু জল নিয়ে নিয়েছি, যাতে হাতে সেটে গেলে বারবার আমি হাতটাকে ভিজিয়ে নিয়ে দিতে পারি। বন্ধুরা, শেপের কোনো ব্যাপার নেই, শেপটা যেমনই হোক, কারণ আমাদের তো হাতের ছোট বড় হতেই পারে, আমরা তো অত এক্সপার্ট নই। তো যেইভাবে হোক তাও তো ঘরের বড়ি, নিজের হাতে তৈরি করা জিনিস, সে ব্যাকা হোক আর ট্যাড়া হোক সব কিছুই ভালো লাগে। তো এইভাবে বড়িগুলো থালাইতে সাজিয়ে নেব। হাতে সেটে গেলে আবার একটু জলে হাত নিয়ে তারপরে দিলে তাড়াতাড়ি হাত দিয়ে ছেড়ে ছেড়ে পড়ে যাবে থালাইতে। এবারে রোজ শীতে তো ভালো রোদই দেয়, আর রোদে বসে থাকতেও ভালো লাগে। তো সেই সময় রোজ রোদেতে ভালো করে কড়া করে শুকনো করে নিলেই হয়ে যাবে ঘরে তৈরি বানানো bori। তো বন্ধুরা, হয়ে গেল bori দেওয়া। দেখো আমার দেড়শো গ্রাম ডালে আমার দুই থালা bori হয়েছে। তো বন্ধুরা, এইভাবে বাড়িতে বানিয়ে খেলে এর স্বাদও বেশি আর স্বাস্থ্যসম্মত। তো এইভাবে বাড়িতে বানিয়ে নিজেরাও খাও আর সবাইকে খাওয়াও। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আজকের এই বিউলির ডালের বড়িটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা চ্যানেলটির পাশে থেকো, লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, টাটা।